হিরো।
এই নাও, এটা নাও, ধরো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার কাকা দুই হাজার উনিশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইনশাআল্লাহ সম্পর্ক অটুট আছে। কাকা, সম্পর্কটা কেমন আছে এখন পর্যন্ত?
হুম, ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা গাড়ি নিলেন আয়শা কার থেকে?
এই প্রায় দুইটা নেওয়া হলো, তিনটে, একটা হাই শো, হ্যাঁ নোয়া আর এবারে কার।
দুইটা না তিনটা? একটা হাইএস, একটা নোয়া এসআই এবং সর্বশেষ এই টয়োটা এক্সিও। এই তিনটা যে গাড়ি নিছেন, তিনটা গাড়িকে আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছেন। এটার ব্যাপার তো এখন বলতে পারবেন না, এটা চালাইলে তখন বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে। এখন এটা চালাক ছেলে, তারপর একে বুঝতে পারবো যে কিরকম চলছে।
তো জি জি তো ভিউয়ার্স, আমার কাকা উনি একজন হাজী মানুষ।
হ্যাঁ,
দুই হাজার উনিশ সালে আমার কাছ থেকে একটা হাইএস গাড়ি নিয়েছিল, সেটা আবার আমাকে দিয়ে নিয়েছিল টয়োটা নোয়া এসআই, যেটা আবার আজকে এক্সচেঞ্জ করে আমরা তাদেরকে গাড়ি দিলাম টয়োটা এক্সিও কার। তারা নিজেরা পার্সোনালি ভাবে ইউজ করে এবং বিশ্বস্ততার জায়গাটা এতটুকু পর্যন্ত অর্জন করতে পেরেছি আপনাদের দোয়ায়। এখন পর্যন্ত দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার শোরুম ছাড়া অন্য কোনো শোরুমে তারা এখন পর্যন্ত যায় নাই। এতটুকু বিশ্বাস অর্জন করতে পারছি তো ইনশাআল্লাহ, ছেলের মতো মনে হয়।
আমাদের একটা বিশ্বাস, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ছেলের মতন খুব আমি আমি ভালোবাসি ইনশাল্লাহ।
<laughs> তো সবাই দোয়া করবেন। ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন আয়শা কার সম্পর্কে,
এখানে ভালো গাড়ি পাওয়া যায়, আপনারা যদি গাড়ি কেনার ইচ্ছে হোক তাহলে এখানে আসবেন, আসে গাড়ি দেখবেন সবাই।
যে কাগজপত্র সংক্রান্ত কোনো ঝামেলা আছে আমাদের গাড়ির?
না, কোনো ঝামেলা নাই, কাগজপত্র একবারে ইনশাল্লাহ।
কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। আমরা সব সবসময় বলে থাকি আমরা কাগজপত্রে জি
আমাদের বাসা রাজশাহী সিটি হাট, আমরা ওখান থেকে আসছি সব গাড়ি কিনতে। আপনাদের ইচ্ছে হলে আসবেন সবাই ইনশাল্লাহ।
জি সবাইকে ধন্যবাদ দিয়ে বিদায় জানাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন,
আমাদের আয়শা কার এসে আপনারা ভিজিট করবেন। যারা ভালো কন্ডিশনে একটি গাড়ি কিনতে চান অবশ্যই তাদের জন্য সব ধরনের গাড়ি ইনশাআল্লাহ আমাদের প্রিমিও থেকে শুরু করে মাইক্রোবাস, এসইউভি কন্ডিশনের সব ধরনের গাড়ি কালেকশন আপনারা পাবেন এবং প্রত্যেকটি গাড়ি পাবেন আপনারা একদম নিখুঁত গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, প্রথম মালিকের গাড়ি, ম্যাক্সিমাম কাগজপত্র কোনো ঝামেলা পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।